আমি এরকম ভাবে একটা নির্বাচন করে যেতে যাচ্ছি যেন লোকজন আপনারা যেন প্রশংসা করেন, দেখা হলে যেন বলে ভাই কেমন আছেন, যেন আপনারা মুখ ঘুরে না নেন, এইটাই আমি চাচ্ছি। প্রিজাইডিং অফিসারের সাথেও কিন্তু আমরা একজন হাতিয়ার সহ আনসার দিই। অনেক সময় দেখেন যে প্রিজাইডিং অফিসারে অনেক সময় ই করে অ্যাটাক করতে যায়, এই জন্য ওনারও আমরা কিন্তু একটা হাতিয়ার সহ ওনার একটা আমরা গার্ড ব্যবস্থা করতেছি, যেন ওনারও কেউ যেন কোনো রকমের কিছু না করতে পারে, মানে ওই ইলেকশনের পিরিয়ডে
মানে সেটা কি, মানে ওটা কি স্যার, হাতিয়ারটা মানে
হাতিয়ার থাকবে একটা,
মানে সব আনসারদের হাতে।
সব আনসারদের হাতে না, ইভেন প্রিজাইডিং অফিসার যে থাকবে তার জন্য। অন্যান্য সময় তো আনসাররা দেয় হলো চারজন মহিলা আনসার আর ছয়জন পুরুষ আনসার, যাদের কাছে হাতিয়ার থাকে না। এছাড়া তারা দুইজন দেয় হলো হাতিয়ার সহ আনসার। এবার আমরা দুইজন না, এবার তিনজন দিতেছি হাতিয়ার সহ আনসার। পুলিশের তো দিবে তো আলাদা, র্যাব দিবে আলাদা, বিজিবি দিবে আলাদা, সেনাবাহিনী দিবে আলাদা, এরা এগো তো হাতিয়ার আলাদা।
পুলিশেরও এখন মানে এই মনোবল যে নষ্ট হয়েছে সেটা ফিরে আসে নাই বলে এ ধরনের ঘটনা বা সাহস পাচ্ছে প্রকাশ্যে মানুষ এই ধরনের ঘটনা, সেইটা সেই পুলিশ দিয়ে নির্বাচন
এখন হলো কি, আপনি ধরেন এই যদিও এক বছর হয়েছে, মানে আমাদের এই ইসে যে আমরা এখানে যারা বসে আছি আমরা কি পরিস্থিতিতে পেয়েছি, এরকম পরিস্থিতি কি বাংলাদেশে কোনো সময় হয়েছিল? এইরকম পরিস্থিতি, পুলিশ কাজে যোগদান করতেছে না, এর আনসার বিদ্রোহ করতেছে, অন্যান্য বাহিনীগুলি অত অত সক্রিয় না, ওর থেকে তো আল্লাহ দিলে অনেকখানি হয়েছে। এর আগে আমি বলছি যে যতটা আমাদের আশা করছিলাম যে এই আইন অতটা আমরা তো হয়তো কাঙ্ক্ষিত পর্যায়ে হয়তো হয়তো আমরা পৌঁছতে পারিনি, কিন্তু বাট আমরা একটা স্ট্যান্ডার্ডে পুষছি, প্লাস আমাদের কিন্তু আরও কিছু সময় রয়ে গেছে, এই সময় ভিতরে আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি, ট্রেনিং ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছি। এই জন্য আমরা আশা করি যে আমরা আল্লাহ দিলে ভালোভাবেই করতে পারবো।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
আপনারাও কিন্তু আগের থেকে অনেক সক্রিয়, আপনারা এখন এখন আপনাদের যে ক্যাপাবিলিটি বাড়ছে, আপনি দেখবেন প্রতিটা ভোট কেন্দ্র কভার করতে পারবেন এখন। এখন এই যে আগের মতো কিন্তু এই সুবিধা। আরেকটা জিনিস হলো ওই যে মোবাইল ফোর্সগুলির কিন্তু মোবিলিটি বেড়ে গেছে, যেমন রাস্তাঘাটের কিন্তু আগে যেই জায়গায় পৌঁছতে পারতেন ওই জায়গায় কিন্তু পৌঁছতে পারবে, এই জন্য এই কতটা একটা প্লাস আমরা একটা বডি ক্যামেরা যেটা আমরা এই ক্রয় করে দিচ্ছি, কোন কেন্দ্রে কি ধরনের ঘটনা ঘটছে আপনি সেন্ট্রাল থেকে মানে আপনার এদেরও মনে হয় এটার অ্যাক্সেস দেওয়া হবে, আপনারাও কিন্তু দেখতে পারবেন, ডিস্ট্রিক্টে দেওয়া হবে আপনাকে, ডিস্ট্রিক্টে যারা প্রতিনিধি যারা এরা নিজেরও ই করতে পারবে, যদি কোনো কেন্দ্রে কোনো ধরনের এরকম ই হইতে থাকে ওটা ইভেন সিস্টেমটা এরকম হবে, মানে আমি হয়তো ডিটেল আপনাদের বলতে পারতেছি না যে ওখান থেকে সিগন্যাল চলে আসবে। নির্বাচনটা হলো সুষ্ঠু এবং সবভাবে হওয়ার জন্য কিন্তু শুধু আইন শৃঙ্খলা বাহিনী তো না, এটার ক্ষেত্রে মেইন ভূমিকা পালন করে যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন তারা, যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদের ইচ্ছে, তারা নির্বাচনটা কিভাবে চাচ্ছে এটা কিন্তু তাদের একটা বড় ধরনের। তারপরে আমাদের আসছে ইলেকশন কমিশন, আমরা কিন্তু সেই সময় ইলেকশন কমিশনের আন্ডারে থাকতে হয়, ইলেকশন কমিশন কিভাবে চাচ্ছে, তারপরে প্রশাসনের লোক রয়ে গেছে, তারপরে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, মানে এটা তো সবাই। তারপরে হলো যদি সবচেয়ে মেইন ফ্যাক্টর হলো জনগণ কিভাবে ই করে, এটারে, যেহেতু তার তো যেতে হবে ভোট কেন্দ্রে, মেইন ভোটটা তো তার, দায়টা আসবে না। নির্বাচন উপ ওটা ভালো হলে আমার লোকে প্রশংসা করবে, দায় আমারে কেন করবে? প্রশংসা করবে আমরা। আমি এরকম ভাবে একটা নির্বাচন করে যেতে যাচ্ছি যেন লোকজন আপনারা যেন প্রশংসা করেন, দেখা হলে যেন বলে ভাই কেমন আছেন, যেন আপনারা মুখ ঘুরে না নেন, এইটাই আমি চাচ্ছি।
সুষ্ঠু না হলে সুষ্ঠু না হলে তখন আপনার
এই জন্য তো আমি সুষ্ঠু না হলে আপনাকে সহ একসাথে ইয়ে কাঠগড়ায় দাঁড়াবো।
আচ্ছা স্যার, আপনি
নির্বাচনের জন্য বাজেট কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেয় না, নির্বাচনের বাজেট ইসেরা দেখা দেয়, এই দিক ক্ষেত্রে ইসেরা দেয়, এই কি বলে ফিনান্স দিবে ইলেকশন কমিশনে, আর ইলেকশন কমিশন এই খরচটার জন্য আমাদের কিছু টাকা দিবে।
আজকে আজকে বডি ক্যামেরা আজকে বডি ক্যামেরা।
আরেকটা জিনিস হলো, আপনাকে একটা আরেকটা খবর জানাই যে ওই বর্ডার গার্ডের যে